স্বপ্ন টানে দিলাম পারি, অসীম পথে আপন ছাড়ি। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে দেখাতে যাচ্ছি রংপুরের ঐতিহাসিক সৌন্দর্য, যা কখনো কেউ তুলে ধরেনি আপনাদের মাঝে। হ্যাঁ, সেই ভিডিওটাই নিয়ে আসতেছি আমি। রংপুরের ঐতিহাসিক সৌন্দর্যগুলো, রাস্তাঘাট সবগুলোই দেখতে পারবেন এই ব্লগ ভিডিওতে। প্রথমে যেটা দেখতে পেলেন এটা হচ্ছে রংপুরের আর এম সি শপিং মল। এই শপিং মলে সব ধরনের পণ্য পাওয়া যায়, শুধু পণ্যই পাওয়া যায় না। সবাই বলে, আমিও বলি, রং রসে ভরপুর প্রাণের বিভাগ রংপুর। সেই রংপুর শহরটা যদি আপনারা দেখতে চান অবশ্যই চোখ রাখুন আমাদের এই ব্লগ ভিডিওতে।
ফুল ফুটেছে।
স্বপ্ন যাবে বাড়ি আমার। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের রংপুর জেলার যে ভ্রমণ করে দেখাচ্ছি, ভিডিওটা কেমন লাগতেছে? তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সো বন্ধুরা, আপনাদের মাঝে একটা কথা উপস্থাপন করতে চাই, আমাদের রংপুর জেলাটা আপনাদের কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিবেন। আর হ্যাঁ, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে সার্চ দিবেন S K roaster Selim, search দিলে আমাদের গ্রাম বাংলা টিভি চ্যানেলটিকে পেয়ে যাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। তো বন্ধুরা, আজকের ব্লগ ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নেই, আল্লাহ হাফেজ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের গ্রাম বাংলা টিভি, এটা ইউটিউবে সার্চ দিলেই পেয়ে যাবেন। গ্রাম বাংলা টিভি সার্চ দিয়ে ওয়ান ফাইভ থ্রি দিলেই আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন। অবশ্যই সবাই একটু সাপোর্ট ও ভালোবাসা দিয়ে আসবেন।